এভরিওয়ান, সো কেমন আছো তোমরা সবাই? সো আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে সেভেন্থ এপ্রিল। কেননা আমি এই কথাটা কেন বলছি, কোনো ব্লগে আমি বলি না, কারণ এই গত তিন দিন হলো আমি আমার চ্যানেলে কোনো ভিডিও পোস্ট করতে পারছি না, প্রতিটা ভিডিওতেই স্ট্রাইকস আসছে। সো জানি না, আর ওদিকে ভাই খুব ডাকাডাকি করছে। তো চলো এখন যে মেন কথাটা, আমি যাচ্ছি একটা, কোথায় যাচ্ছি যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়িতে। রাস্তায় যা যা করছি সমস্তটা শেয়ার করতে করতে যাব। আপাতত চলো ফুল আউটফিটটা দেখে নাও, আর কেমন লাগছে সেটা কমেন্টে জানিয়ে দিও, আর কি কি যাচ্ছি সেটাও দেখাচ্ছি। সো চলো বেরিয়ে কথা হচ্ছে। আর তোমরা বিশ্বাস করবে না, এই কদিন ধরে এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল যে আমরা যাবো কি যাবো না, যাবো কি যাবো না সেটা ভাবতে ভাবতেই অর্ধেক টাইম বেরিয়ে গেছে। সো যাই হোক, আর দুদিন ধরে আমাদের রাতে বাড়িতে কারেন্টও যাচ্ছে, আমাদের পুরো পাড়াতেই যাচ্ছে। বাট আজকে সকাল থেকে উঠেছিল তুমুল ঝড় আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। বাট এখন দেখো আকাশটা কি অন্ধকার হয়ে আছে। এটা যাবো না যাবো না করে করে যে যাবো ভেবেছি, এটা আমাদের যাওয়াটা সার্থক হচ্ছে। কেননা দেখো আকাশটা একবার দেখো, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, লিটারেলি একদম কোনো রোদ নেই। ক্যামেরার কথাটা বুঝতে পারছো, I I guess camera অত ভালো বোঝা যায় না। তো পিছন দিকটা আমারটা দেখো একদম, আমি ঠিক এই দেখো, এবার দেখো, এবারে দেখো আমার পিছনটা পুরো দেখো অন্ধকার হয়ে আছে, মানে পুরো লিটারেলি অন্ধকার হয়ে আছে। আর আমার ক্যামেরা অত ভালো করে বোঝা যাচ্ছে না। তো চলো বেরিয়ে একেবারে কথা হচ্ছে। হ্যাঁ চলে আয়। কি আমার হিরো, দেখি দেখি একটু হিরো।
হিরো ওরকম ইয়ার্কি মানে টিচারের সাথে বেশি এ করবি, তোর দিদি হয় তো। এই দেখ
এগুলি একটু তাকা, গলি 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 গলি, টাটা টাটা টাটা। ওরা ঠাম্মার কোলে বসে আছে, কথা বলবো না, টাটা। সো রাস্তায় একটা ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো, তাই জন্য তাকে একটু আদর করে আমরা চলে যাচ্ছি আমাদের মেন গন্তব্যস্থলে যাওয়ার উদ্দেশ্যে। তো রাস্তায় বেরিয়েই তো আমার ভাইয়ের বায়না যে দোকানে যাবে আর ওকে কিছু কিনতেই হবে। ও লাড্ডু, এদিকে তাকাও, দেখো কি দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ তুমি?
ওই দক্ষিণেশ্বর দেখা যাচ্ছে দেখ।
গঙ্গা,
যা ওরম ভাবে বাস থেকে কি ভিডিও নেওয়া যায় না?
গঙ্গা, গঙ্গা
ওই দিক দিয়ে ওই দিক দিয়ে যখন বাসটা যায় তখন।
গঙ্গা দেখছো? ওয়াও কি সুন্দর না বলো?
বল, দি গঙ্গা না এই গঙ্গা? দা গঙ্গা। ইয়ে
এ good.
Ganga is a two river না is a a river? Wow, good.
কি কি কোয়েশ্চেনটা কি হলো আরেকবার একটু শুনি।
আরে বা Ganga is a a river না টু রিভার? A river. তাহলে দা রিভার দা গঙ্গা হবে না এ গঙ্গা হবে? দা গঙ্গা।
কি গুহায় ঢুকছি মানু?
আমরা ব্রিজের তলায় দিয়ে এলাম, বল বাবু।
ইয়ে তুমি একটু রিয়াকশন দাও, ব্লগে কোনো রিয়াকশন দিচ্ছ না তুমি। No reaction baby. Oh my god, what is this?
এটা reaction
দেখছিস কি সুন্দর স্যালুট করছে আর্মি, দেখছিস কি সুন্দর? তুই যে বলছিস আর্মিতে যাবি, তুই তো একটু রক্ত দেখলেই ভয় পেয়ে যাস, একটু রক্ত দেখলে।
ঢুকছি আমরা। আর একটা সাদা বাস যাচ্ছে, ওটা উঠবে না।
দেখ ভালো করে দেখ কোথায় আছে ঠাম্মি, দেখ। এত অ্যাট্রাকশন নিয়ে আমরা দেখছি, যদি মিস করে যাই, যদি মিস করে যাই তো গেল।
এটা হ্যাঁ পিছনেরটা তিন নম্বর বাসটা দেখতে পেয়েছি, তুমি আকাশি কালারের শাড়ি পরেছো। আর দেখা বাইরে দিয়ে। এই যে এই যে এই তো
এই তো দেখতে পেয়েছি। ফোন ফোনটা কেটে দিলে কেন? দেখেছি।
এই তো চলে আসো।
কই দাদু কই?
দাদুদা এসছে। আমরা একটা নতুন রাস্তায় যাচ্ছি তো। হ্যাঁ, আর ওটা কিসের গাড়ি বলতো?
বৃষ্টি পড়ছে বলে মেঘলা করেছে বলে দেখো দেখো কি আছে, মাটা কি করলো, কি পড়ে আছে।
কার সাথে দেখা হলো? কার সাথে দেখা হলো? দাদু, দুটো দাদু। চলো এবার যাই, চলো।
কি খাচ্ছিস?
মানু হা করো, হা করো।
ও কি খাচ্ছ?
আমার থেকে আমার থেকে খাবে না ও, খাক তাহলে, একা খাও।
এই যে দিদি তো খাওয়াচ্ছে, দিদি ব্লক
মা কেন খাওয়াচ্ছে তাহলে, একা খাও।
না তো
বৃষ্টি পড়ছে তো কি কথা বলবো, বৃষ্টি পড়ছে।
আবার এক্ষুনি পেকারে উঠতে হবে। কোথায় এসছি এর জায়গাটার নাম তো জানি না।
হ্যাঁ আরে ব্রেকফাস্ট করেছি, সেটা কি তুলেছো?
চ চ চ। হ্যাঁ তুলেছি।
এখন এখন আমাদের একটা খদ্দের হয়ে গেছে, একটা সিট ওর জন্য লাগছে, দেখাও পুরো একটা জায়গা জুড়ে বসে যাবে। বড় খদ্দের হয়ে গেছে, এবার থেকে টিকিটও কাটতে হবে তাই তো?
ঘোড়ার সামনে বসেছি।
হ্যাঁ আমরা আমরা এমন একটা টিম বেরিয়েছি, মানে পুরো একটা গাড়ি পুরো ভর্তি হয়ে গেছে আমাদের টিমে।
কোথা থেকে কোথায় এলি?
আমরা এসেছি বেসিক্যালি বাগনান, আর এটা হচ্ছে আমার কাকিমার মানে মনির মামার বাড়ি।
সো তোমরা তো দেখতেই পেলে যে বাস থেকে নামার পরে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আমরা একটা দোকানে দাঁড়িয়ে পড়ি আর ব্রেকফাস্টটা ওখানেই সেরে ফেলি, যেহেতু আমাদের সবারই সকাল থেকে সেভাবে কিছু খাওয়া হয়নি বলে খিদে পেয়ে গেছে। আর আমি তোমাদেরকে তখন এটাই দেখাচ্ছিলাম যে এখানে প্রচণ্ড বৃষ্টি। তো আমি সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে তিনবার আটকে গেছি, কারণ এই জায়গাটা মানে টোটালি আননোন একটা প্লেস।
কি হচ্ছে?
আমার মানে সবাই নিউ নিউ মেম্বার্স, মানে বুঝতেই পারছো আমার মনির এটা মামার বাড়ি, তো আমার তো মানে আননোন জায়গা তো হবে, একটু আনকমফোর্টেবল তো প্রথমবার গেছি হবই। বাট এই ছোট্ট ছোট্ট ভাইগুলোকে দেখে আমি টোটালি হ্যাপি হয়ে গেছি। আর সবাইকে না গায়ে হাত দিলে একটু সুড়সুড়ি দিলে কি দারুণ হাসছে। তো আমার তো ওই ভাইদের সাথে খেলতে খেলতে টাইমটা কেটে গেছে। আর এখানে ভাইদের জন্য মনি জামা এনেছিল, আর এখানটায় যে ভাইটা আছে আর কি যার অন্নপ্রাশন, তার জন্য রূপোর বালা আর পদও আরেকটা ভাই ছিল তার জন্য হয়তো। সো আমি ঠিক সেভাবে জানি না, আমি জাস্ট গিফটগুলো তোমাদেরকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখিয়ে দিচ্ছিলাম অল্প করে জাস্ট, সো আর কিছুই না। আর এখানে ভাই দেখো ক্যামেরাটার দিকে তাকিয়ে আছে শুধু, যে ভাবছে এটা কী হচ্ছে, কোথ দিয়ে চলে এলো এই লোকগুলো। তো তারপরে মনি আমাদেরকে এদিক ওদিক একটু ঘুরিয়ে দেখাচ্ছিলো, যেহেতু আমাদের কাছে এটা টোটালি একটা আননোন প্লেস। সো যাই হোক, তারপরে আমরা এই ঘরটায় এলাম, আর এখানেই ছিল সেই ভাইটা যার আর কি অন্নপ্রাশন, তাকে বালাটা আমরা পরিয়ে দিতে বললাম যে দেখা যাক যে ওর হাতে ঠিকঠাক হচ্ছে কিনা। তো ওর হাতে তো একদম পারফেক্টভাবে হয়ে গেছে।
সো এর আগের ভিডিওটায় তোমরা হয়তো ভাববে যে মনি এত এক্সাইটেড হয়ে কথা বলছে আর হচ্ছে কি আমি এত এক্সাইটেড হয়ে কথা বলছি কেন। তো এই জন্যই যেহেতু মনিও অনেক দিন পরে গেছে, তো অনেক কিছু নতুন দেখছে, আর যেহেতু এই বাড়িটাও নতুন হয়েছে, অনেকেই এখানে নিউ মেম্বার ছিল।
তাই জন্য
সো তাই জন্য মনি ভাবছিল কার সাথে মানে কথা বলবে। মানে একদম ছোটোবেলার একজন যখন কারোর সাথে দেখা হয়ে যায় না, তো মানুষ তো এক্সাইটেড হবেই, তো সেরকমই একজনের সাথে মনি দেখা হয়ে যায়, তাই জন্য মনি অত এক্সাইটেড। আর আমিও তাই জন্য একটু এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে ফাইনালি কাউকে তো একটা চেনাশোনা পাওয়া গেল। আর এবারে ভাইকে সাজানো হচ্ছে, আর ভাই তো পুরো মানে একটা বিরক্ত ভরা মুখ নিয়েছিল। সত্যি এই দিনটাতে হচ্ছে গিয়ে মানে একটা হেজিটেট দিন, মানে বাচ্চা মানে যেই বাচ্চার অন্নপ্রাশন হয়, যেমন আমার ভাইয়ের যেদিনকে অন্নপ্রাশন হয়েছিল ও তো শুধুই কেঁদে গেছে, এই ভাই তো তাও কাঁদেনি, যখন সাজাচ্ছিল তখনও কাঁদেনি, খালি শুধু ও যখন মুখে ভাত দেওয়া হচ্ছে তখন একজনের কথাবার্তা, চিৎকার চেঁচামেচি সব মিলিয়ে ও মানে নতুন তো, ও তো এই সমস্ত একটু ফাঁকা ফাঁকাই থাকতো, হঠাৎ একদিনে এত কিছু, ও পুরো মানে টেন্স হয়ে যাচ্ছে, প্রচণ্ড বিরক্ত বোধ।
লোক এত
হ্যাঁ এটা তো হবেই সারা দিন। আর অন্নপ্রাশনের দিনটা আমি তো জানি, আমার ভাইয়ের যেদিনকে অন্নপ্রাশন হয়েছিল সবাই হাসছিল, সবাই এসে একবার একবার করে কোলে নিচ্ছিল, তো অনেকটাই হেভি ডিউটি যায় ওই ডেটা।
আর এই সব
সব কিছুর মাঝখানেই হঠাৎ করে আমার শরীরটা খুব খারাপ লাগে, তার জন্য আমি ভাইয়ের যেখানে অন্নপ্রাশন হচ্ছিলো সেই পাশে গিয়ে বসে থাকি, আর কাউকে কিছু বুঝতে দিই না। বাট ঠিক যেই টাইমটায় আমাদের খেতে যাওয়ার টাইম হয়, ঠিক তখনই আমার এত বেশি শরীর খারাপ করে যে আমি লিটারেলি মাকে বলে ফেলি যে মা আমি আর পারছি না, আমার প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, আর মানে টাইপস উল্টি টাইপস আসছিলো ওই টাইমটাতে। তো তাই জন্য তারপরে আন্টিরা আমাদেরকে ওপরের ঘরে জায়গা দিল, আমরা ওপরের ঘরে আসলাম। আর তারপরে মামিরা ছিল, তারা বালিশ টালিশ আর কি দিয়ে গেল। ওপরের ঘরে যেহেতু কেউ শোয় না, কনস্ট্রাকশনের কাজ চলছে, বাট একটা খাট ছিল, তো আমি ওখানেই শুয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে শরীরটা একটু ভালো লাগলো। তারপরে মা আমাকে একটু ভাত এনে দিল, আমি খেলাম, যেহেতু আমার শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কারণ থেকে সেভাবে কিছু খাওয়া হয়নি, আর খালি পেটেই এসে ওই সমস্ত মানে জানা নেই শোনা নেই অন্য একটা দোকান থেকে ওরকম ভাজাভুজি জিনিস অত বেলায় খালি পেটে খাওয়াটা একেবারেই উচিত হয়নি।
সকাল না বলে খেয়ে নিলি? হ্যাঁ,
লাইট কিছু খেলে হতো, বা কেক বিস্কিট সামথিং কিছু জল দিয়ে খেলে, বাট ওটা খাওয়া খুবই ভুল হয়ে গেছে। তো I guess acidity আমার হয়ে গিয়েছিলো, তার জন্য আমার শরীরটা খুব খারাপ হয়ে যায়। আর তারপরে আমরা আমি অল্প করে একটু আমার শরীরটা ঠিক হলে আমি একটু খাই খাবার, তারপরে আবার রেডি হয়ে চলে আসি অন্য জায়গায় যাওয়ার জন্য। তারপর গাড়ির হাওয়া দিয়ে আমার লিটারেলি শরীরটা এত ভালো লাগছিলো কি বলবো।
জল ফেলছো কেন?
আর ওই যে কিছুক্ষণ শুয়ে আমি রেস্ট নিয়েছি না, ওটাই <laughs> সারাদিনের মধ্যে সেরা ছিল, সেরা।
আয় আয় চলে আয়, কত জল খাচ্ছে।
কারণ মানে এরকম কখনো শুনেছো কোথাও ঘুরতে গিয়ে এরকম শুয়ে মানুষ রেস্ট নিয়ে নেয়? আমি তো সেই সৌভাগ্যও আমার হয়ে গেছে আমার শরীর খারাপের জন্য।
মাঠের মাঠ,
মাঠের মাঠ না ঘরের মাঠ?
মায়ের মামার বাড়ি এইটা,
মায়ের মামার বাড়ি, বুঝতে পারছো?
মায়ের মামার বাড়ি এইটা,
এখন কেউ থাকে না তো, তাই জন্য এখন এরকম হয়ে গেছে।
এটা মায়ের মামার বাড়ি আর আমার বাপের বাড়ি।
হ্যালো, হ্যাঁ খাওয়া হয়ে গেছে, এখন এই কলপাড়ায় এসেছি, ওই মানাদের বাড়ি বসেছি।
সো তোমরা বুঝতেই পারলে দিদা ফোনে কথা বলছিল বাড়িতে, তো তাই জন্য তোমরা শুনে নিলে যে আমরা এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি অন্য একজনদের, একটা আন্টিদের বাড়িতে। তো ওখানে এসে কিছুক্ষণ আমরা রেস্ট নিচ্ছিলাম, আর দিদারা অন্য বিষয় নিয়ে আরও অনেক কথা বলছিল, গল্প করছিল। আর ততক্ষণে আমি ভাইদেরকে নিয়ে ওপরে আসলাম। আর এখানে এত পায়রা, মানে কি ভালো লাগছিল।
সো
এখন তোমরা ভাবতে পারো আমি এখানে অন্ধকারে কী জন্য ভিডিও বানাচ্ছি। সো এখন আমি যাচ্ছি সর্ষে ফুলের ক্ষেত দেখতে। আসলে এত রাতে কেন যাচ্ছি তোমরা হয়তো ভাববে।
আরে আস্তে চলো বাবা রে,
তো কাকু বললো যে তোরা আবার কবে আসবি না আসবি, চল এসেছিস দেখালে একবার দেখিয়ে দি, দেখবি চল কত সর্ষে ফুল হয়েছে।
পুরো অন্ধকার হয়ে গেছে। দূর দূর।
সো লিটারেলি প্রচুর সর্ষে ফুল হয়েছিল। আমি একটা সাইডে ছবি দিয়ে দিচ্ছি, তোমরা। সো আমি খুব ভালো করে বুঝতে পারছি যে ছবিটা অন্ধকারের মধ্যে তোলা, অত পরিষ্কার করে আসেনি ছবিটা, তার জন্য তোমরা তত ভালো করে বুঝতে পারছো না।
দেখে নাও।
বাট অন্ধকার হলেও একটু একটু তো আলো ছিল, তো বেশ ভালো লাগছিল কিন্তু সর্ষে ক্ষেতটা দেখতে। আমি তো ভেবেছি এবছরে তো হলো না, বাট নেক্সট ইয়ারে অবশ্যই আমি যাবো গরমের ছুটিতে, কেননা কাকু বলেছে গরমের ছুটিতে আরও ভালো লাগে, আরও ক্ষেতটা পুরো ভরা ভরা থাকে। সো তারপরে এখানে এসেছি আর একটা কালী মন্দিরের দর্শন করতে, পাশেই ছিল তাই জন্য। আর সত্যি কথা বিশ্বাস করো, কালী মন্দিরটা অনেকটা বড় ছিল আর খুব সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। আমি আর রাত হয়ে গেছিলো তো ওপরে আর উঠে ভালো করে তোমাদের সাথে শেয়ার করিনি।
কারণ
লিটারেলি এতটা রাত হয়ে গিয়েছিল, আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম প্রত্যেকেই। সো তাই জন্য আমরা ট্যাক্সি রিজার্ভ করি আর ওখান থেকে টানা বাড়িতে চলে আসি। সো এখানে এভাবেই আজকের ব্লগটা এন্ড করছি। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিয়ে দিও ব্লগটা কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
আর।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।